আজকে আমরা এমন একটা ব্লগ পোস্ট নিয়ে কথা বলবো যা বেশ আলোড়ন তুলেছে। এখানে বাংলাদেশের বর্তমান সময়ের কিছু ব্যক্তিত্বকে তুলনা করা হয়েছে অ্যাডলফ হিটলার এবং তার প্রচার মন্ত্রীর সাথে। চলুন এই বিস্ফোরক দাবির পেছনের যুক্তিগুলো একটু তলিয়ে দেখা যাক।
Bengal Barta, বাংলার কণ্ঠস্বর, বিশ্বের জন্য বার্তা।
যাক। পোস্টটা শুরুই হচ্ছে হিটলারকে নিয়ে বলা একটা বেশ উস্কানিমূলক কৌতুক দিয়ে। মানে একেবারে শুরুতেই একটা আক্রমণাত্মক আর বিদ্রুপাত্মক সুর বেঁধে দেওয়া হয়েছে। তো চলুন দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে দেখব মূল তুলনাটা কি, তারপর একে একে চরিত্রগুলোর দিকে তাকাব, তাদের বিরুদ্ধে বলা অসঙ্গতির কথাগুলো জানব এবং সবশেষে লেখকের নিজের কি বলার ছিল সেটাও দেখব। আচ্ছা, তাহলে মূল আলোচনায় আসা যাক। এই পুরো লেখাটার ভিত্তি কিন্তু একটা খুবই সরাসরি আর বিতর্কিত তুলনা, যা ইতিহাস থেকে টেনে আনা হয়েছে। এখানে সোর্সটা যা বলছে তা হল, বাংলাদেশের বর্তমান সময়ে দুজন পরিচিত ব্যক্তি নাকি হুবহু হিটলার আর তার প্রোপাগান্ডা মন্ত্রী গোয়েবলসের মতো। তাদেরকেই বাংলাদেশি হিটলার আর বাংলাদেশি গোয়েবলস হিসেবে দেখানো হচ্ছে। তো প্রথমে আসা যাক সেই ব্যক্তির কথায় যাকে সোর্স বাংলাদেশি হিটলার বলছে। তাকে এখানে মৌলানা ইউসুফ জাই নামে পরিচয় করানো হয়েছে। সোর্সের ভাষ্যমতে এই ব্যক্তির মূল চালিকা শক্তি হল তার ক্ষমতার লোভ। বলা হচ্ছে এই ব্যক্তির নাকি ৩২ বছর একটা স্বপ্ন আছে, প্রধানমন্ত্রী হওয়ার। আর সেই আসল উদ্দেশ্যটা ঢাকার জন্য তিনি নাকি একটা ছদ্মবেশ নিয়ে চলেন। দেখুন, সোর্সে এখানে বেশ কিছু নির্দিষ্ট অভিযোগ এনেছে। যেমন বলা হয়েছে তিনি নাকি আগে সুদখোর হিসেবে পরিচিত ছিলেন, সেখান থেকে ভোল পাল্টে হয়েছেন নোবেল বিজয়ী। নিজের নামের সাথে মাওলানা উপাধি যোগ করেছেন, এমনকি জিন্না টুপিও পরেন তার এই ছদ্মবেশটা কামিল করার জন্য। আর এই সব কিছুর জন্য তার একজন প্রচারকের দরকার ছিল। আচ্ছা, বাংলাদেশি হিটলারের পর সোর্সের লেখার সিংহভাগই কিন্তু আরেকজন ব্যক্তিকে নিয়ে। তাকে বলা হচ্ছে বাংলাদেশি গোয়েবলস, আসিফ নজরুল। তাকে সরাসরি জোসেফ গোয়েবেলসের কার্বন কপি বলা হয়েছে। আর কারণ হিসেবে বলা হচ্ছে তিনি নাকি খুব সাজিয়ে গুছিয়ে মিথ্যে বলতে পারেন, আর ঠিক এই কারণে ইউসুফ জাই তাকে বেছে নিয়েছেন। এরপর সোর্স কিন্তু আসিফ নজরুলের ব্যক্তিগত জীবন নিয়েও বেশ কিছু গুরুত্বপূর্ণ অভিযোগ তুলেছে। তার তিনটি বিয়ের কথা বলা হয়েছে, তাকে নারী লোভী এবং লম্পট হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছে। এমনকি তার বিয়ে এবং সম্পর্ক নিয়েও নানা রকম তথ্য দেওয়া হয়েছে, যার মধ্যে তার প্রাক্তন স্ত্রীর মিডিয়ায় কথা বলার প্রসঙ্গ আছে।
ব্যক্তিগত জীবনের পাশাপাশি তার বিরুদ্ধে কিন্তু আরও কিছু মারাত্মক রাজনৈতিক অভিযোগও তোলা হয়েছে। যেমন, তাকে বিদেশি গোয়েন্দা সংস্থার র, আইএসআই বা সিআইএর এজেন্ট বলা হয়েছে। তার বাবার পরিচয় নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। এমনকি বাচ্চুর রাজাকারের মতো যুদ্ধাপরাধীকে দেশ থেকে পালাতে সাহায্য করার মতো গুরুতর অভিযোগও আনা হয়েছে তার বিরুদ্ধে।
এরপর সোর্স যেটা দেখানোর চেষ্টা করছে তা হল আসিফ নজরুলের রাজনৈতিক জীবনের একটা অসঙ্গতির ইতিহাস। তাকে গিরগিটির সাথে তুলনা করা হয়েছে, যে নাকি সুযোগ বুঝে রং বদলায়।
এই যে টাইমলাইনটা দেখছেন, এটা দিয়েই সোর্স বোঝাতে চাইছে যে কয়েক দশক ধরে তার রাজনৈতিক অবস্থান কিভাবে বদলেছে। একসময় ছাত্রদলের সক্রিয় কর্মী, তারপর আবার ঘাতক দালাল নির্মূল কমিটির সদস্য, আর এখন যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত ব্যক্তিকে নির্দোষ বলছেন বলে অভিযোগ।
আর এই কথিত ভণ্ডামির সপক্ষে সোর্সের সবচেয়ে বড় প্রমাণ হল তার নিজেরই একটা পুরনো মন্তব্য। ২০১১ সালের এক টক শোতে তিনি নাকি বলেছিলেন, দেলোয়ার হোসেন সাঈদী ছাড়া বাকি প্রায় সব অভিযুক্ত যুদ্ধাপরাধীরই সম্পৃক্ততা ছিল। সোর্সের দাবি, তার এই কথাটাই তার বর্তমান অবস্থানের পুরো উল্টো।
এই অসঙ্গতির তালিকা এখানেই শেষ নয়। সোর্স আরও কিছু উদাহরণ সামনে এনেছে। যেমন, একদিকে বঙ্গবন্ধুর আত্মজীবনী পড়ে কাঁদার কথা বলা হয়েছে, আবার অন্যদিকে তাকেই বঙ্গবন্ধুর বাড়ি পোড়ানোর নায়ক বলা হয়েছে। শেখ হাসিনাকে একসময় মানবতার মা বলে পরে আবার ফ্যাসিস্ট বলার অভিযোগও আছে।
সবকিছু শেষে লেখাটা কিন্তু কোনো রাজনৈতিক সমাধান বা আহ্বানের দিকে যায়নি, বরং এটা লেখকের একটা ব্যক্তিগত হতাশা বা আক্ষেপের জায়গা থেকে শেষ হয়েছে।
এখানে লেখক দেখুন একটা তুলনা টেনেছেন। একদিকে তিনি নিজে, যিনি সত্য বলার কারণে সব হারাচ্ছেন, এমনকি একটা মোবাইল ফোন কেনার সামর্থ্য নেই বলে দাবি করছেন, আর অন্যদিকে তার মতে যারা গোয়েবলসের মতো মিথ্যে ছড়াচ্ছে, তারা ঠিকই বড় বড় পদে চলে যাচ্ছে, মেঘ না চাইতেই জল পাচ্ছে।
লেখকের হতাশার মূল কারণটা বোধহয় এই লাইনটার মধ্যেই আছে। তিনি বলছেন, এদেশের মানুষ যা জানে না তা জানতে চায়ও না। আর এই না জানার আগ্রহকেই পুঁজি করে একদল মানুষ তাদের কাজ চালিয়ে যায়।
তো এই পুরো বিশ্লেষণটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, যে প্রশ্নটা সোর্স নিজেই করেছে। এই যে তথ্যের এত ছড়াছড়ি, এই যুগেও মানুষের মধ্যে অজ্ঞতা কেন এত প্রবলভাবে টিকে আছে? এই প্রশ্নটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।